শুক্রবার উত্তরবঙ্গের কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক ও লেখকদের সমন্বয়ে জলপাইগুড়ির অরবিন্দ উচ্চ বিদ্যালয়ে তিন দিনব্যাপী তিস্তা সাহিত্য উৎসবের শুভ সূচনা হলো। তিস্তাগুড়ি সাহিত্য পত্রিকা কমিটির উদ্যোগে আয়োজিত এই উৎসব এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয়। উৎসবে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমন্ত্রিত এক ঝাঁক কবি ও সাহিত্যিক যোগ দিয়েছেন। এদিন কবিতা পাঠে অংশ নেন কবি মমতা বেগম, কবি শ্যামল রায় বসুনিয়া, কবি আব্দুল হাকিম, কবি মাহিদুল হোসেন, কবি রবিউল গনি প্রধান, কবি আবু তাহের রব্বানী, কবি সুবীর রায় সহ আরও অনেকে। নবীন এবং প্রবীণ কবি সাহিত্যিকদের উপস্থিতি জলপাইগুড়ি শহরকে এক অন্য মেজাজে মাতিয়ে তুলেছে। কবিতা পাঠের পাশাপাশি এদিন বেশ কয়েকজন কবির একক কাব্যগ্রন্থ প্রকাশ পায়। কবি রবিউল গনি প্রধান, মাহিদুল হোসেন এবং মমতা বেগম তাদের লেখা কাব্যগ্রন্থগুলি তিস্তাগুড়ি সাহিত্য পত্রিকার বিশিষ্ট সদস্য সিদ্ধার্থ শেখর চক্রবর্তীর হাতে তুলে দেন।
দল করিস না প্রাণের খোকা, চোরগুলো দেয় শুধুই ধোকা, ফিরে ঘরে তুই আয়। বিদ্বান হয়ে হইস না চেলা, তোদের নিয়ে করবে খেলা, ওরা চাকরি দেখায়। ওদের পিছে ঘুরিস না আর, জীবনটা তোর করবে ছারখার, দেখবি সবে ফাঁকা। নেতার পিছে যাস না রে আর, কষ্ট করেই আনবো আহার, চাই না বাড়ি পাকা। শিক্ষিতদের ভিক্ষা দিবে, ধর্মের নামে প্রাণটা নেবে, খুঁজে ভাষা ধর্ম। খাদ্য শিক্ষা চাও বাসস্থান, বুঝায় ওরা হিন্দু মুসলমান, দেয় না ওরা কর্ম। নেতা মন্ত্রী ঘুষে চলে, সিন্ডিকেটরা চলছে দলে, বলছি ঝান্ডা ছাড়ো। চাকরি চোর সব দেশের ডাকাত, দেশ বাঁচাতে মারো আঘাত, লড়তে যদি পারো খোকা, তুমি লড়তে যদি পারো তবে এগিয়ে যাও।
বিষাক্ত নিয়ম দুমড়ে দাও, সমাজ ব্যবস্থা ভেঙে দাও তাদের নিয়ম। অস্ত্র নয়, কলম ধরো, উচ্চ কণ্ঠে প্রতিবাদ করো। অখণ্ড ভারতে গোছানো তো মতো কিছু নেই। নিজেকে গুছিয়ে নেওয়া একমাত্র লক্ষ্য হওয়া দরকার। বেকার যুবকের ক্রন্দন ছিল, আছে, থাকবে, হয়তো এখন একটু বেশি। নিয়ম ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। নিয়ম তৈরি করাদের জন্যই সংশোধনাগার। অসহায় নারী জাতির ক্রন্দন গগন ভেদ করতে পারে না। বধির নেতৃত্বের কর্ণে পৌঁছানো আরো কঠিন। পৌঁছাতে হবে, নিজেকে শক্ত করতে হবে, আবার নতুন নিয়ম তৈরি করতে হবে। বেকারত্বের কোড়াল গ্রাসে প্রতিভা ছাড়া আর কোনো যে ভাষা নেই। জগতে হবে, যুব সমাজ ছিনিয়ে নিতে হবে অধিকার। কালের গতিতে সব আবার ফিরিয়ে আনতে হবে। অখণ্ড ভারত ধর্মের ত্রাস থাকবে, তাকে উপেক্ষা করতে হবে। নমস্কার।